বন্ধুরা, Israel হলো এমন একটি দেশ যে দেশটির চারিদিকে শুধু জঙ্গি অধ্যুষিত দেশ এবং এই দেশটিকে ক্ষতি করার জন্য এটির প্রতিবেশী দেশগুলি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে। কিন্তু শুধুমাত্র উন্নত টেকনোলজি এবং মনোবলের জোরে Israel এটির চরমশত্রু দেশগুলিকে দমিয়ে রেখেছে। আর এখন Israel এমন একটি কাজ করেছে যা কোনো শক্তিশালী দেশ করা তো দূরে থাক, ভাবতেও সাহস পাবে না। এ বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। Israel সিরিয়াতে অবস্থিত তুর্কির নিয়ন্ত্রণাধীন তিনটি এয়ারবেসের ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক করে এয়ারবেসগুলিকে গুঁড়িয়ে দিয়েছে, যা একটি বিরাট বড় ব্যাপার, কারণ তুর্কি সামরিক দিক থেকে যথেষ্ট শক্তিশালী একটি দেশ। এছাড়াও এই দেশটি ন্যাটোর অন্তর্ভুক্ত একটি দেশ, আর ন্যাটোর কোনো দেশে এয়ারবেসের ওপর অ্যাটাক করার সাহস কোনো বড় শক্তিশালী দেশ করতেও সাহস পাবে না। আর সেখানে Israel তুর্কি নিয়ন্ত্রণাধীন এই এয়ারবেসগুলির উপর হামলা চালিয়ে এমন করুণ অবস্থা করে দিয়েছে যে এয়ারবেসগুলিকে আবার অপারেশনাল করে তুলতে অনেক সময় লেগে যাবে। সিরিয়াতে অবস্থিত ওই এয়ারবেসগুলির কন্ট্রোল রিসেন্টলি তুর্কির হাতে দেওয়া হয়েছিল। তুর্কির বড় বড় সেনা অফিসাররা কয়েকদিন আগে ওই এয়ারবেসগুলিতে ভিজিট করেছিলেন এবং এয়ারবেসগুলি কী অবস্থায় আছে সে বিষয়ে তথ্য সংগ্রহ করেন এবং এয়ারবেসগুলিকে তাদের প্রয়োজন মতো ব্যবহার করার জন্য উন্নত টেকনোলজির সমস্ত ইকুইপমেন্ট ইনস্টল করার পরিকল্পনা করা হচ্ছিল, যাতে তুর্কির বায়ুসেনা ওই এয়ারবেসগুলিকে ব্যবহার করতে পারে। কিন্তু ইসরায়েলি বায়ুসেনা এয়ার স্ট্রাইক করে ওই এয়ারবেসগুলিকে গুঁড়িয়ে দিয়েছে, কারণ Israel এটি খুব ভালো করে বুঝতে পেরেছে যে সিরিয়াতে তুর্কির প্রভাব বেড়ে যাওয়াটা এবং মিলিটারি অ্যাক্টিভিটি বাড়তে থাকাটা Israel এর কাছে একটি বিরাট বড় বিপদের সংকেত। কারণ সিরিয়ার ওই এয়ারবেসগুলি Israel এর সীমান্তবর্তী এলাকার খুব কাছাকাছি অবস্থিত। সেই জন্য Israel যেটা আশঙ্কা করছিল যে আজকে যদি তুর্কি সিরিয়ার ওই এয়ারবেসগুলি ব্যবহার করা শুরু করে, তাহলে ভবিষ্যতে তুর্কি বায়ুসেনা তাদের ফাইটার জেট নিয়ে Israel এর এয়ারস্পেসের ভেতরে ঢোকার চেষ্টা করবে, যা Israel এর জন্য একটি বিরাট বড় বিপদের কারণ হতে পারে। গত কয়েক মাস আগে সিরিয়ার সরকার পরিবর্তন হয়ে যখন নতুন জুলানির সরকার আসে, তখন তুর্কির রাষ্ট্রপতি এরদোগান সিরিয়ার জুলানির সরকারের সঙ্গে কথাবার্তা বলে Israel এর সীমান্তবর্তী এলাকাতে অবস্থিত সিরিয়ার ওই এয়ারবেসগুলির কন্ট্রোল নিয়ে নেয় এবং তুর্কির বায়ুসেনার হাতে সেগুলি দায়িত্ব দিয়ে দেয়। তখনই Israel সন্দেহ করে যে সিরিয়াতে অবস্থিত এয়ারবেসগুলির অ্যাকোয়ার করার পেছনে তুর্কির নিশ্চয়ই কোনো বদ মতলব আছে। তা না হলে তুর্কি কোনো কারণ ছাড়া শুধু শুধু সিরিয়ার ওই এয়ারবেসগুলিকে কেন অ্যাকোয়ার করতে যাবে? এক্ষেত্রে একটাই কারণ থাকতে পারে, তা হলো Israel কে ডমিনেট করা। আর এই বিষয়ে আমেরিকাও প্রশ্ন তুলেছে যে তুর্কি এই এয়ারবেসগুলি কন্ট্রোল নিয়ে করবেটা কি? তুর্কির তো সিরিয়াতে আসার কোনো কথাই না। এক্ষেত্রে তুর্কির রাষ্ট্রপতি যেটা বলছে, ওই এয়ারবেসগুলির কন্ট্রোল নিয়ে নেওয়ার পেছনে তাদের একটাই উদ্দেশ্য, তা হলো সিরিয়ার নতুন সরকারকে সুরক্ষা দেওয়া। এছাড়া তাদের আর কোনো উদ্দেশ্য নেই। কিন্তু সারা পৃথিবী এটি খুব ভালো করে জানে যে তুর্কির রাষ্ট্রপতি এরদোগানের মাথায় সারা পৃথিবীর সমস্ত মুসলমান দেশের খলিফা হওয়ার ভূত চেপেছে, আর সেই জন্য সারা পৃথিবীর অন্যান্য সমস্ত মুসলিম দেশের কারোরই ক্ষমতা নেই Israel কে চ্যালেঞ্জ করার মতো। আর তুর্কি এগিয়ে এসেছে সিরিয়াকে সুরক্ষা দেওয়ার জন্য, কিন্তু এর পেছনে আসল উদ্দেশ্য হলো Israel কে ডমিনেট করা। আর এর পেছনে কারণও রয়েছে। তুর্কি ন্যাটোর অন্তর্ভুক্ত একটি দেশ হয় তুর্কি এটি খুব ভালো করে জানে যে Israel এর বিরুদ্ধে কনফ্লিক্টে জড়ালে Israel চাইলেও তুর্কির ওপর অ্যাটাক করতে পারবে না। আর সেই জন্য Israel এর বিরুদ্ধে কনফ্লিক্টে জড়ালে সারা পৃথিবীর সমস্ত মুসলিম দেশগুলির কাছে একটি বার্তা যাবে যে তুর্কি হলো সারা পৃথিবীতে একমাত্র দেশ যে দেশটি Israel কে চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখে। কিন্তু তুর্কির রাষ্ট্রপতি এরদোগান হয়তো এটি ভুলে গেছে যে তারা যে দেশটিকে চ্যালেঞ্জ করার কথা ভাবছে সেটি কোনো যেমন তেমন দেশ নয়, এটি হলো Israel, যে দেশটি একটি নীতি নিয়ে চলে যে শত্রু জন্মানোর আগেই তাকে শেষ করে ফেলো। আর Israel তাদের নীতি অনুযায়ী সিরিয়াতে অবস্থিত তুর্কির নিয়ন্ত্রণাধীন ওই এয়ারবেসগুলি ব্যবহারের যোগ্য হয়ে ওঠার আগেই এয়ার স্ট্রাইক করে ধ্বংস করে ফেলেছে। এবং শুধু তাই নয়, Israel এর প্রধানমন্ত্রী এটিও জানিয়ে দিয়েছেন যে তুর্কি যদি ভবিষ্যতে ওই এয়ারবেসগুলিকে পুনরায় ঠিকঠাক করে ব্যবহার করার চেষ্টাও করে, Israel আবারও হামলা চালিয়ে সব ধ্বংস করে ফেলবে। অর্থাৎ সিরিয়াতে তুর্কির প্রভাব বিস্তার করার মনোবাসনা কখনোই পূরণ হবে না। তবে অবশ্য তুর্কি ও সিরিয়ার ওই এয়ারবেসগুলিকে তাদের কন্ট্রোলে নেওয়ার জন্য আবারও চেষ্টা করবে, প্রয়োজন পড়লে S-400 air defence system মোতায়েন করবে ওই এয়ারবেসগুলিকে Israel এর অ্যাটাক থেকে রক্ষা করার জন্য। কিন্তু Israel ও চুপচাপ বসে থাকবে না। তুর্কি যত চেষ্টা করবে সিরিয়াতে তাদের প্রভাব বিস্তার করার, Israel তত বেশি অ্যাগ্রেসিভ হবে তুর্কির বিরুদ্ধে। অর্থাৎ এই দুটি দেশের মধ্যে একটি যুদ্ধ বাঁধার পরিস্থিতিও তৈরি হতে পারে। আর তাহলে দেখার বিষয় এটাই যে ন্যাটো তাতে কি ভূমিকা নেয়। কারণ ন্যাটোর নিয়ম হলো ন্যাটোর অন্তর্ভুক্ত কোনো দেশের উপর অ্যাটাক হলে তা সরাসরি ন্যাটোর উপর অ্যাটাক বলে মনে করা হবে এবং সেই আক্রান্ত দেশটিকে রক্ষা করার জন্য ন্যাটোর অন্যান্য দেশগুলি যুদ্ধে জড়াবে। অর্থাৎ ব্যাপারটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ তুর্কি Israel এর বিরুদ্ধে যুদ্ধে জড়ালে ন্যাটোর দেশগুলি Israel এর বিরুদ্ধে গিয়ে তুর্কিকে কতটা সাহায্য করবে তা একমাত্র সময়ই বলবে।